আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেশে জন্মগ্রহণ করেছিলেন সেই দেশেরই একটা শহর এই জেদ্দাতে এসেছি আজ। এই শহরে নামার পর থেকেই মুসলিম হিসেবে আপনার মনে হবে আপনার ভেতরে কোনো একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি ওই রকমই অনুভব করছিলাম। হোটেলে চেক ইন করে নেওয়ার সাথে সাথে বুঝলাম এই হোটেলটা ট্র্যাডিশনাল সৌদি একটা হোটেল। রাজকীয় যে ভাব একটা হোটেলের ভেতরে থাকে ওই রকম ডেকোরেশন সব জায়গাগুলোতে। যদিও আমার রুমটা অত বেশি বড় ছিল না, তবে আমি বলবো থাকার জন্য যথেষ্ট স্পেস ছিল এবং ডেকোরেশনটাও রুমের খুব একটা খারাপ ছিল না। স্পেশালি যে বেডগুলো তারা এখানে ব্যবহার করেছে এটা এত কমফোর্টেবল যে যে কোনো মানুষ এখানে টায়ার্ড হয়ে এসে শোয়ার পর অটোমেটিক ঘুমিয়ে যাবে। কমপ্লিমেন্টারি হিসেবে তারা এখানে আমাদের ফ্রুটস দিয়েছিল, যেখানে কমলা, আপেল এবং কলা এবং কিছুটা আঙুর ছিল। সুন্দর একটা ফুল, এটা অবশ্য প্লাস্টিকের ফুল ছিল, এবং একটা টিস্যু এখানে রেখে দিয়েছিল আমাদের ব্যবহারের জন্য। খুব টায়ার্ড ছিলাম, রাতে ঘুমানোর পর সকাল সকাল উঠেই চলে যেতে হয়েছিল ব্রেকফাস্ট করতে, কারণ শরীরে এনার্জি দরকার আর তার জন্য ব্রেকফাস্টটা খুবই গুরুত্বপূর্ণ। রাতে লবিটা অত ভালোভাবে খেয়াল করতে পারিনি, বাট দিনের বেলা এসে দেখলাম যে লবির প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর ডেকোরেশন করা। ওই যে বলেছিলাম না যে রাজকীয় একটা ভাব, আসলে ওরকম একটা ভাব এখানে রয়েছে। এই পুরো এরিয়াটাই ব্রেকফাস্টের জন্য এবং ব্রেকফাস্টের এরিয়া এখান থেকে শুরু হয়, এদিক দিয়েও যাওয়া যায়, এই সোফাগুলো ইউজ করা যায়। এইখানে দেখুন এই পাশে যে জিনিসগুলো রাখা হয়েছে, এখানেও ব্রেকফাস্ট থাকে যখন আইটেম অনেক বেশি করে। আজকে কিছুই ছিল না। আজকে আমরা সামনে এগিয়ে গিয়ে দেখলাম যে এই যে সুন্দর ডেকোরেশন দেখছেন, ইগল এবং চারপাশে গাছপালা দিয়ে, এখানে কি মনে হয় যে এটা আসলে ব্রেকফাস্টের জায়গা? মনে হচ্ছিল যে কোনো একটা রিসোর্টের কোনো একটা অংশে ঢুকে গেছি। যাই হোক, ব্রেকফাস্টের প্রথমেই ছিল সালাদ, হামুস এবং নানা ধরনের অন্যান্য সালাদ, যেগুলো প্রত্যেকটা অ্যারাবিয়ান ব্রেকফাস্টের শুরুর দিকেই থাকে, এরা এগুলো রেখে থাকে। অ্যারাবিয়ান ব্রেকফাস্টে দেখেছি ব্রেডের সাথে এই খাবারগুলো তারা খেয়ে থাকে এবং অনেক হেলদি এই খাবারগুলো। এখানে এই যে বিটরুটটাও ছিল, কর্ন ছিল, অনেক কিছুই ছিল বলা যায়। তারপরে আমরা দেখলাম যে আমাদের সামনে এসে গেল এগ শাকসুকা। এটা হচ্ছে টমেটো এবং বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে ডিমের একটা আইটেম, ডিম বয়েলড করে এরা বানায় আর কি। মানে বয়েলড ভেজিটেবল ছিল, বাট সব জায়গায় বয়েলড ভেজিটেবলটা একদম সাদা হোয়াইট কালার হয়ে থাকে, এখানে একটু হলুদ মিক্স করা ছিল I think. তারপরে আমরা পেলাম হচ্ছে পটেটো বলস, যেটা আমি অ্যাভয়েডই করব। ফ্রেঞ্চ ফ্রাইও ছিল পটেটো বলসের মাঝখানে। এটা যারা ফাস্ট ফুড অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য তো একদম আদর্শ খাবার। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে আমাদের নেক্সট সেকশনেই ছিল হচ্ছে এই যে কুকিজ। এই কুকিজের মাঝখানে আবার একটা চকলেট, ব্ল্যাক চকলেটের দানা বসানো ছিল। ইয়োগার্ট, এখানে কয়েক ধরনের ইয়োগার্ট ছিল, লাবান ছিল। আমি ফ্রেশ ইয়োগার্টটা নিয়েছিলাম এবং ওটাই আমি খাবো। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্রেকফাস্টের জন্য যেটা আমি সবসময় খাই সেটা হচ্ছে এই বয়েলড এগ। 4-5টা বয়েলড এগ যদি আপনি সকালবেলা না খান তাহলে হচ্ছেই না। এদিকে কেক, চকলেট, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, ফ্রুটস কয়েক ধরনের এখানে সুন্দর করে সাজানো গোছানো ছিল। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খেতে পারে আর কি।
দেখতে লোভনীয়, বাট এই খাবারগুলো আমি ব্রেকফাস্টে অ্যাভয়েডই করি। এখানে জ্যাম এবং হানি দেওয়া ছিল, যেটা ব্রেডের সাথে আপনি খেতে পারেন, বাট এটাও অ্যাভয়েড করা ভালো। এখানে প্যানকেক বলতে আমরা যেটা বুঝি ওটা আসলে ছিল না, সফট একটা রুটির মতো ছিল এবং এটা খেতে খুবই সুস্বাদু ছিল, যেটা আমি ট্রাই করেছিলাম শর্মার চিকেনের সাথে। এখানে আমাদের নাগেটস ছিল। এইখানে চিকেন নাগেটসটা আমি ট্রাই করিনি এবং তাই বলতে পারছি না কেমন স্বাদ। পরবর্তীতে আমরা ফালাফেল দেখতে পেলাম, বাট এখানে দেখলাম সসিজ উইথ চিজ। সসেজটা অ্যারাবিয়ানরা যেভাবে উচ্চারণ করে ওরা স্পেলিংটা ওইভাবেই লিখেছে, যা একটু মিস্টেক হয়েছে। এটা ফাইন, এটা হতেই পারে। এখানে চিকেন শর্মা বলতে আসলে শর্মা র্যাপ করা না, এটা হচ্ছে শর্মার চিকেনটা এখানে রাখা আছে, আপনাকে র্যাপ করে নিতে হবে আপনার পছন্দের ব্রেডের সাথে, যেটা আমি র্যাপ করেছিলাম প্যানকেকের যে সফট রুটিটা ছিল ওইটার সাথে। এখানে মিট বলস ছিল এবং আমি এই শর্মার ভেতরে শুধু শর্মার চিকেন না দিয়ে মিট বলসটাও অ্যাড করেছিলাম, যার কারণে আমার খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে গিয়েছিল। এবং এদিকে আমার শেফ ভাই যিনি অমলেটটা তৈরি করছিলেন, তিনি তার কারুকার্য দেখিয়ে অমলেটটা প্লেটে তুলে দিলেন এবং অমলেটটা নিয়ে আমি চলে গেলাম আমার খাবার টেবিলে। এবং এটা হচ্ছে মোটামুটি আমার খাবার, বিটরুট, কর্ন, মিট বলস, শর্মা, ওই ব্রেডটা অ্যান্ড আরও কিছু ডিম, বয়েলড এগ এবং অমলেট, সাথে একটা ইয়োগার্ট ছিল যেটা ফ্রেশ, নো ফ্যাট।